Hello what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি হৃদয় অভি চলে আসলাম আজকে একটি অন্যরকম ব্লগ নিয়ে এবং অন্যরকম একটি ভিডিও নিয়ে। সো আমার বাসায় আজকে একটি ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে। সো আজকে আমি আমার ভিডিওতে দেখাবো আপনাদেরকে সো কি কি রান্না হচ্ছে আমার বাসায় আজকে। সো ইলিশ মাছ আর আপনার ছাগলের মাংস, মুরগির মাংস, তারপর হচ্ছে রূপচাঁদা মাছ, তারপর হচ্ছে মুগ ডাল, তারপরে হচ্ছে আপনার সিদ্ধ ডিম ভাজি, এরপর হচ্ছে আপনার পটল ভাজা, এরপর হচ্ছে কাঁকরোল ভাজা। তো সব কিছু মিলিয়ে একটা ছোটোখাটো পার্টির আয়োজন হয়েছে। আজ বাসায় মেহমান আসবে। সো চলুন, ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, দেখতেছেন। সো আমি আমার ব্লগে আসলে তেমন করে আমি তো রান্নার ভিডিও দিই না। সো এটা যেহেতু আমার বাসার একটা ছোটোখাটো অনুষ্ঠান, মেহমান আসবে, সেজন্য আসলে ভিডিওটি করলাম। আমি চাইতেছি আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে জিনিসগুলো। আমার আপনাদের সাথে শেয়ার করলে খুব ভালো লাগে। সো ইলিশ মাছ ভাজতেছি। তো আজকে মজা হবে, আনন্দ হবে, রান্না হবে আর খাওয়া হবে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজি হচ্ছে। আসলে একটু টাইম লাগে মাছ ভাজি হতে। সো দেখেন, এগুলো রূপচাঁদা মাছ। এটা হচ্ছে মুরগির মাংস, এটা ছাগলের, এটা মুরগির মাংস। দেখুন গাইস। আর এটা হচ্ছে আপনার ছাগলের মাংস। সো এগুলো আমি সকালবেলা গিয়ে কিনে নিয়ে আসলাম, 1250 টাকা করে কিলো। কত টাকা আমাকে কমেন্টে জানাবেন। আমি এখানে 1250 টাকা কিলো করে নিছি। আর ইলিশ মাছ নিছি আপনার হচ্ছে 1850 করে।
আর এগুলো হচ্ছে সোনালি মুরগি। সোনালি মুরগি নিছি আপনার 270 টাকা করে সোনালি মুরগি নিছি। তো এখন মুরগিগুলো ভাজি করতেছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আপনার, আমি আরও এক মাস আগে রেকর্ড করছিলাম, আসলে সময়ের কারণে, কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সো আজকে ফ্রি ছিলাম, তো চিন্তা করলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমি আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। সো মুরগিগুলো ভাজা হচ্ছে, আর রান্না বুঝে নিতে একটু টাইম লাগেই। আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এ হচ্ছে কথা। সো দেখতেই পাচ্ছেন মুরগির মাংস এখন আমি তুলতেছি। আসলে আমি মোটামুটি রান্না পারি, তেমন একটা পারি না, তো চেষ্টা করতেছি আসলে রান্না করার জন্য আর কি। সো মুরগিগুলো ভেজে আমি নিজের হাতেই নিচ্ছি, তুলে ফেলতেছি। দেখা যাক সামনে আপনাদেরকে সব কিছু দেখাবো। আজ একটু গরমও পড়তেছে বেশি, আর আপনি চুলার গরম এগুলোও একটু বেশি, সব মিলিয়ে খুব গরম পড়তেছে, খুব গরম অনুভূতি হচ্ছে। তো চলুন বন্ধুরা, আবার মুরগিগুলো দিচ্ছি। সম্পূর্ণ শেষ মুরগি, সবগুলো ভেজে ফেললাম। খুব ভালো লাগতেছে আসলে আজকে, খুব ভালো লাগতেছে। না বললেও নয়, তারপরও বলতে হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা আদা রসুন আপনার এটা হচ্ছে আপনার হচ্ছে টক দই, এভরিথিং সব কিছু দেওয়া হচ্ছে। আমরা এখন তরকারি বসাবো। আদা রসুন এগুলো আসলে আমরা আগে থেকে ব্লেন্ডার করে রাখছিলাম, যেন কাজের সময় একটু আর্লি হয়। সো আপনারা আমাদের সাথে থাকবেন, এ হচ্ছে কথা। আপনাদের জন্য আমাদের এত দূর আসা।
আপনাদের অনুপ্রেরণায় আমার শক্তি। তো বড় কিছু পেতে চাইলে ছোট কাজগুলো বড় মনে করে করো। যে মানুষ কাজে মন দেয়, সেই জীবনে সফলতা আনতে পারে, সেটা যে কাজই হোক। সো গাইস, জীবনে আসলে কাজকে আপনি ভালোবাসবেন, কাজই আপনাকে ভালোবাসবে। এটাই হচ্ছে জীবনের সবচাইতে বড় বিষয়। কাজকে ভালোবাসুন, কাজই আপনাকে ভালোবাসবে। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের ইলিশ মাছের তরকারি শেষ রান্না করা। আর এটা হচ্ছে মুগ ডাল, আপনার ওই ছাগলের মাংসের কলিজা দিয়ে হবে। গাইস, দেখতে পাচ্ছেন এটা পোলার চাউল, খুব ভালো আসলে চাউলটা, খুব চিকন ছোট। গাইস, দেখতে পাচ্ছেন আমাদের রান্না শেষ হয়ে গেছে। তো আজকে দেখাবো কি কি রান্না করলাম। প্রথমে তো দেখতে পেলেন চাউল, এটা ডিম, এটা হচ্ছে করলা ভাজি, আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ, এটা ইলিশ মাছ, এটা হচ্ছে আপনার সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ, ইলিশ মাছের পাতুরি, আর এটা হচ্ছে কলিজা দিয়ে আপনার মুগ ডাল। না বললেও নয় আসলে, তারপরেও বলতে হচ্ছে, রান্নাগুলো খুব স্বাদ হয়েছে প্রত্যেকটা, আসলে আমি টেস্ট করছি। সো গাইস, দেখতেই পাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটা ছাগলের মাংস। আসলে প্রত্যেকটা তরকারি আপনি দেখলেই বুঝতে পারতেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভিডিও ভালো লেগে থাকে আমাদেরকে বলবেন, আমরা কমেন্টে, আমরা নেক্সটে আরও ভিডিও বানাবো রান্নার। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো আজ যাচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।